Hello dear students, Assalamu alaikum. I hope that you all are doing fine and today I'm doing really well. আচ্ছা, যারা আমরা IELTS এর প্রস্তুতি নিচ্ছি বা যারা IELTS খুব অল্প সময়ের ভিতরে দিতে চাচ্ছেন, তাদের ভিতরে সবাই কি জানেন যে স্পিকিং মডিউল বা স্পিকিং পার্ট আপনার অনলাইন হবে? I repeat, speaking part বা স্পিকিং যে মডিউলটা, এটা আপনার অনলাইনে হবে। সো এখন আমরা অনেকেই অনলাইনে কথা বলতে অভ্যাস অভ্যাস নাই বা আমরা অভ্যস্ত না। তো তাদেরকে বলতে চাচ্ছি, আপনি যখন রেজিস্ট্রেশন করবেন, I repeat, registration করবেন, তখন ওই কেন্দ্রকে জিজ্ঞেস করবেন আপনার স্পিকিং সেকশন কি বলে যে অনলাইনে হবে না অফলাইনে হবে, মানে ফেস টু ফেস হবে না অনলাইনে হবে। আমি যখন IELTS পরীক্ষা দিয়েছি, আমি জানতাম আমার স্পিকিং মডিউল বা স্পিকিং পার্ট অফলাইনে হবে, ফেস টু ফেস হবে। আমি ওইভাবেই প্রস্তুতি নিয়েছিলাম। বাট আমি যখন এক্সাম সেন্টার প্রবেশ করলাম, তখন আমি ইমিডিয়েটলি, মানে ইন নো টাইম, মানে খুব অল্প সময়ের ভিতরে আমি জানতে পারলাম যে আমার স্পিকিং পার্ট বা স্পিকিং মডিউল হবে অনলাইনে। So that was shocking and that was really astonishing, right? So আপনারা কি বলে যে যারা যখন রেজিস্ট্রেশন করবেন যেই কেন্দ্রের মাধ্যমে বা যাদের মাধ্যমে, তাদেরকে জিজ্ঞেস করে নেবেন এবং আপনি যদি একা একা রেজিস্ট্রেশন করেন, তা আপনি দেখে নেবেন যে আপনার স্পিকিং মডিউল অনলাইনে হবে না অফলাইনে হবে। আর যদি অনলাইনে হয়েই থাকে, তাহলে আপনাকে কী করতে হবে? প্র্যাকটিস করতে হবে, রাইট? আপনাকে ল্যাপটপের মাধ্যমে পরীক্ষাটা নেওয়া হয়ে থাকে স্পিকিং মডিউল। সো আপনি কাজ করবেন ল্যাপটপে, জুম অ্যাপে বা গুগল মিট আছে, এভাবে কথা বলার চেষ্টা করবেন। তাহলে হবে কি, আপনি অতীত থেকে আপনার প্র্যাকটিস করা থাকলে আপনি এক্সামে ভালো করতে পারবেন। বাট হঠাৎ গিয়ে আপনি এক্সাম সেন্টারে যদি গিয়ে দেখেন আপনি কি বলে যে আপনার স্পিকিং ফেস টু ফেস না অনলাইনে হবে, তখন আপনি কি বলে যে অনেকটা ঘাবড়িয়ে যেতে পারেন বা আপনার এক্সাম খারাপ হতে পারে একটাই কারণে, এই কারণটাতে আর কি। সো আপনি জেনে কি বলে যে আপনি প্রস্তুতি নেন, আপনার এক্সামটা কি বলে যে অনলাইনে হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এখন অনলাইনে স্পিকিং পার্ট বা মডিউল নিচ্ছে। সো thanks for watching, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগে, জাস্ট যদি ভিডিওটা ভালো লেগে থাকে, do follow my page. আল্লাহ হাফেজ, বাই বাই।